বন্ধুরা, এই বৃষ্টিতে আমার ছোট্ট কুড়ের ঘরের হাল কি হয়েছে দেখেছো? সকাল থেকে আমাদের এখানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে তো ভিজে ভিজে সব কাজ করলাম। তো এখন স্নান করে চলে আসলাম আমার ছোট্ট কুড়ে ঘরে। তো এখন আগে জামা কাপড়গুলো পরে মেলবো। তো মায়ের জন্য আগে রান্নাটা করে নিই, দশটার মধ্যে মায়ের খাবার পাঠাতে হয়। তো এখানে কিন্তু আমি ভাতটা করে নিয়েছিলাম আগেই। তো এখন আলুগুলো হাঁড়ি থেকে বের করে নিয়েছি, আর এখানে একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি। তো চলো আলু সেদ্ধটা সুন্দর করে মেখেও নিই। তো আলু সেদ্ধটা মেখে নিয়েছি, আর মায়ের খাবারটা কিন্তু টিফিন বক্সে আমি বেড়ে নিয়েছি। মায়ের খাবারটা দোকানে পাঠাতে হবে। তো আমার খুব খিদে পেয়ে গেছে, তাই অল্প কটা ভাত আমি খেয়ে নিলাম। তো ভাত খাওয়া দাওয়ার পরে দেখো কয়েকটা বাসন ছিল এটোকাটো, তো সেই বাসনগুলো রেখে সেই ঘরের ভেতরটা কিন্তু খুব সুন্দর করে আমি মুছে নিয়েছি। তো বাইরেটাও মুছে নিয়েছি। এরই মধ্যে দেখি ঘরটা মুছতে মুছতে জলও চলে এসছে। তো তাড়াতাড়ি করে কিন্তু জলের বোতলগুলো ভরে নিয়েছিলাম, তার কারণ আমাদের এখানে বেশিক্ষণ জল দেয় না, আধা ঘন্টার মতো জল দেয়, বন্ধ করে দেয়, আর ওই একবারই জল দেয়। তো তাড়াতাড়ি করে জলগুলো ভরে আমি আগে রেখে আসলাম ঘরে। তো দেখো খাওয়া দাওয়ার পরে যে এঁটো বাসনগুলো ছিল, এখন আমি বসে পড়েছি বাসনগুলো মাজতে। তো বন্ধুরা, বাসনগুলো আমার মাজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম এখন আমি ঘরে। তো ঘরে এসে যে বোতল থেকে জল পড়ে গেছিলো, তাই ব্যাগ থেকে আগে বোতলগুলো নামিয়ে এখন ওই বাসনগুলো উপর করে দিলাম। তো এই বস্তার চালগুলো জল পড়ে পড়ে নষ্ট হয়েছিল, তাই চালগুলো আমি একটা প্লাস্টিকেতে নামিয়ে নিচ্ছিলাম। তো বাইরে দেখি বৃষ্টি অনেকটাও কমে গেছে, আকাশের মেঘটাও কেটে গেছে। তাই জামা কাপড়গুলো মেলে দিলাম। ভিজা জামা কাপড় এমনি জড়ো করে রাখলে কেমন একটা বাজে গন্ধ হয়ে যাওয়ার পিঁপড়ে হতে পারে। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে এখন চলে আসলাম এই ঘরের সামনেটা মুছতে। ঘরের সামনেটা কেমন কাদা হয়ে গেছে। তো আজকে কমেন্টে অনু আমায় বলেছে, দিদি আমার নামটা নিও অনু। তো thank you অনু আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, অনেক ভালো থেকো অনু তুমি। তো বন্ধুরা, আজকে বাড়িতে আমার সকালবেলা এই কাজগুলোই ছিল। তো যাই হোক, তোমাদের সুন্দর সুন্দর নামগুলো আমাকে কমেন্ট করে তাড়াতাড়ি বলো।